দফায় দফায় বিক্ষোভ, উপাচার্যের বাসভবন ঘেরাও এবং শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে উত্তাল ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ঘটেছে শিক্ষক লাঞ্ছনার ঘটনাও। পরিস্থিতি সামাল দিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বারবার বসেছে, কিন্তু থামানো যায়নি শিক্ষার্থীদের ক্ষোভ। পোষ্য কোটাকে কেন্দ্র করে কি ঘটেছিল রাজশাহীতে, ধাপে ধাপে জানবো এই ভিডিওতে। শনিবার দুপুর আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে টায়ার জ্বালিয়ে পোষ্য কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। বিকাল সাড়ে তিনটার দিকে তারা উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নাকিবের বাসভবন ঘেরাও করেন এবং উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মঈনুদ্দিনের গাড়ি আটকে দেন। পরে শিক্ষার্থীরা অধ্যাপক মঈনের বাসভবনে তালা ঝুলিয়ে দেন। বিকাল সাড়ে চারটার দিকে উপ উপাচার্য ও প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান ভবনে প্রবেশের চেষ্টা করলে শিক্ষার্থীরা আবার বাধা দেন। এ সময় দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি ও সংঘর্ষ বেঁধে যায়। এতে সাংবাদিক সহ বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। এর আগে গতকাল দিনের বেলায় পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। পোষ্য কোটা স্থগিতের ঘোষণা আসার আগ মুহূর্ত পর্যন্ত শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে ছিলেন। গতকাল রাত এগারোটা থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলে রাত একটা পর্যন্ত। বিকেলে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতির পর থেকে বিক্ষোভ আরও জোরালো হয়। শেষ পর্যন্ত গতরাত একটার দিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পোষ্য কোটা পুনর্বহালের সিদ্ধান্ত স্থগিত করে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেওয়া হয়। এদিকে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ ও শিক্ষকদের উপর হামলার অভিযোগ এনে আজ রোববার পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। তারা হামলাকারীদের শাস্তির দাবিও জানিয়েছেন। উদ্ভূত পরিস্থিতিতে আজ জরুরি সিন্ডিকেট সভাও ডাকা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তানদের ভর্তির সুযোগ দিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা চালু ছিল। এই নিয়মের আওতায় প্রতিটি বিভাগে নির্দিষ্ট শর্তে সর্বোচ্চ দুইজন শিক্ষার্থী ভর্তি হতে পারেন।